আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন। আমি একটু লুচি বানাবো, তবে লুচিগুলো আমি কালো জিরা দিয়ে নিচ্ছি, কালো জিরা একটু বেশি ফেলে দিয়েছি। লুচি বানাবো আর তিন কোনা যে পরোটাগুলি আছে না ত্রিকোণ, ওগুলো বানাবো। তো সানশাইনের আটা নিয়েছি আমি, সানশাইনের আটা আমাদের দেশীয়, এজন্য আমি নিয়েছি। আমি দোকানে গেলেই বলি আমাদের দেশে কী কী প্রোডাক্ট আছে ওগুলো দেন, ওগুলো আমি ব্যবহার করি। তো অনেকেই দেখি দোকানে এসে বলে যে বাংলাদেশি প্রোডাক্ট দেন। এখন সবাই মানে আসলে আমাদের দেশের প্রোডাক্ট আমরা কিনি না, তাহলে আমাদের দেশ উন্নতি মানে করা দরকার, তাই না? তো আমাদের দেশের মানুষ কি হা করে বসে থাকবে আমরা নিজের লোকের কাছ থেকে যদি না কিনি, তাই না? এখন তাদেরও উচিত মানসম্মত ভালো জিনিস অবশ্যই দেওয়া, যাতে আমরা সবাই কিনে শান্তি পাই। এই যে আটার মধ্যে আবার তেল, একটু লবণ আর একটু চিনি দিয়ে আমি আটাটা একদম খুব ভালো করে মথে নিয়েছি, অনেক ভালোভাবে মিশিয়ে নিয়েছি তেল, চিনি, লবণ। এ দেখেন একটু চিনিও দিলাম, কিন্তু আমি এর মধ্যে চিনি দিয়েছি। এখন ভালো করে এই যে মানে শুকনা উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে তারপর আমি এমনি নর্মাল ওয়াটার দিয়ে দিব। নর্মাল ওয়াটার দিলে কি মানে এটা তো এমনিতেই খাস্তা হয়ে গেছে, এটা নষ্ট হবে না, শক্ত হবে না। এর মধ্যে গরম পানির কোনো প্রয়োজন নেই, নর্মাল ওয়াটার দিলেই হবে। তো তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, হুম, তীর তীর বা আপনি পুষ্টির তেল এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো আমাদের দেশি। আমি এই যে আমাদের দেশের প্রোডাক্টগুলো আমি খুব পছন্দ করি। আমি হাজে বাজে জিনিস আমি আসলে কিনি না, সব আমাদের দেশের। না তেল যদি তেল এই যে এটা আমি ব্যবহার করি, যেমন তীর, পুষ্টি, এগুলো খুব ভালো। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি, এগুলো ভালো করে মিশিয়ে যে মুঠো করে নিচ্ছি, দেখছি মুঠো হলে বুঝবেন যে হয়ে গেছে আর কি। মুঠো হয়ে গেলে বোঝা যায় যে হয়ে গেছে, এই জন্য আমি মুঠো করে দেখছি যে ভালোভাবে মানে মেশানো হয়ে গেছে শুকনো উপকরণগুলো। তেল পরে তেল দিলাম একটু, আর হচ্ছে এখন পানি দিয়ে আমি আটাটাকে মুঠে মথে নেব আটা। ভীষণ মজার হয় লুচি, চাটা দিয়ে খাওয়া যায়, সবজি দিয়ে। আমি সবজি দিয়ে অবশ্য ভালো লাগে না আমার কাছে, আমি একটু চা দিয়েই পছন্দ করি লুচি মানে সব সময়। আর পরোটা বিশেষ করে চা আর ডিম, এছাড়া আমার অন্য কিছু দিয়ে ভালো লাগে না, রুটি পরোটা চা ডিম ছাড়া। হুম, আমি আর ত্রিকোণ এক দুটো পরোটা বানাবো এবং দেখবেন লুচি বানাবো। লুচিগুলো ভালো মানে অতটা ফুলেনি, আমি আবার নর্মালে রেখে দিয়েছিলাম, মানে বেশ কয়েকদিন নর্মালে মথে রেখে দেওয়ার পরে না এরকম মানে তেল ছেড়ে দিয়েছিল। পরে আমি আবার ভালো করে মথে নিয়েছি, আবার ভালো করে মথে নিয়ে এই দেখেন একটু আটা দিয়ে, আটা দেওয়াটা যদিও ওই না, মানে আটাটা আবার তেলে পড়ে যায়, তেল পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। আমার তেল লেফট ওভার না থাকাই ভালো, বিশেষ করে খাঁটি সরিষার তেল টেল এগুলো দিয়ে রান্না করলে আরও ভালো, মানে সরিষা কিনে ভাঙালে আরও ভালো হয়।
তো এই তো ভালো করে রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নিয়ে তারপরে এটার মধ্যে করব কি, মানে রুটি বেলে নিয়ে আমি গোল গোল করে একটা বয়ামের মুখা দিয়ে বয়ামের মুখা দিয়ে আপনি আপনার সাইজ মতো কেটে নিতে পারেন। অনেক সুন্দর অসাধারণ হয় আর কি। মানে আর মুখাটা যেন মানে সামনের দিকটা ধারালো হয়, তাহলে লুচিটা ভালো মতো কাটবে। এই তো লুচিগুলো মানে আমার <laughs> পরপর হয়ে যাচ্ছে। আমি তো আসলে স্পিড বাড়িয়ে দিয়েছি, এজন্য আপনারা দেখছেন, কিন্তু অনেক কষ্ট, একটা সাধারণ জিনিস বানানো কিন্তু অনেক কষ্ট, সেটা প্রিপারেশন লাগে, তাই না? এই যে দেখেন আপনি সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি ভাজবো আবার ত্রিকোণ পরোটা আর কি, ওটা পরে আর কি, ওটা বানিয়ে রেখেছি, ওটা পরে ভাজবো, ওটা এমনিতেই রেখে দিয়েছি ত্রিকোণ পরোটাটা মানে চা দিয়ে খাওয়ার জন্য। তো আগে লুচি ভেজে আপনাদের চা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো লুচিগুলো হচ্ছে, তেলগুলো আমি তুলে তুলে দিচ্ছি, কোনোটা ফুলেছে কোনোটা ফুলেনি, এমন হয়েছে কিন্তু। ওই যে আমার মনে হয় নর্মালে রাখার জন্য এমন হয়েছে, তাছাড়া যেভাবে মথা হয়েছে বা অনেকক্ষণ যেভাবে মানে রেস্টে রাখা হয়েছে সেভাবে অনেক ফুলার কথা। এই তো লুচিগুলো দেখেন হয়ে গেছে, মানে লুচিগুলো অনেক সুন্দর হয়েছে। আমি একটা মানে ওই যে পাতিল আছে ওটার মধ্যে রান্নাও করি, ওটার মধ্যে আমি তুলে নিচ্ছি, খুব সুন্দর লাগে গোল ছোট। এই দেখেন তেলের কি অবস্থা, একটু ওই যে আপনার আটা দেওয়া হয়েছে এজন্য। চা দিয়ে এখন খাবো, মানে সকালবেলা চা দিয়ে খাবো, আমি আগের দিন বানিয়ে রেখেছি। এই দেখেন খুবই মজার আসলে, এগুলো ফ্রিজে রাখতে হয় না, এমনিতে বাইরে রেখে দিয়েছি ঢেকে, যেহেতু লুচি তেলে খাস্তা করা, ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে। সাজিয়ে নিচ্ছি সকালের নাস্তা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।